নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো এই মুহূর্তের খবরে। ফের পিছিয়ে গেল সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলা। মঙ্গলবার আদালত কি রায় দেয় সেই দিকেই তাকিয়েছিলেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সহ গোটা বিশ্বের সনাতনীরা। কিন্তু এদিন কোনো আইনজীবী উপস্থিত না হওয়ায় পিছিয়ে গেল সেই মামলা। চট্টগ্রামের দায়রা আদালতে আজ পেশ করা হয়নি চিন্ময়কে। ফের পিছিয়ে গেল সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিন মামলা। মঙ্গলবার আদালত কি রায় দেয় সেই দিকেই তাকিয়েছিলেন বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু সহ গোটা বিশ্বের সনাতনীরা। কিন্তু এদিন কোনো আইনজীবী উপস্থিত না হওয়ায় পিছিয়ে গেল সেই মামলা। চট্টগ্রামের দায়রা আদালতে আজ পেশ করা হয়নি চিন্ময়কে। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে সরাসরি প্রতিনিধি হাবিবুর রহমান। হাবিবুর, কেন এই শুনানি পিছিয়ে গেল, কি জানতে পারছো?
দেখো, বাংলাদেশে চট্টগ্রামে সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাস আজ শুনানির দিন ধার্য ছিল, কিন্তু তার পক্ষে কোনো আইনজীবী আজ শুনানি দিনে দাঁড়ায়নি। এই এই শুনানির তারিখ কিন্তু এক মাস পিছিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ জানুয়ারি মাসের দুই তারিখে এই শুনানির দিন ধার্য করা হয়েছে। এর আগে তাকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে সে আদালতে তাকে চিন্ময় দাসকে আদালতে হাজির করা হয়, কিন্তু তার পক্ষ কিন্তু এই দিনকে পরিবর্তন করা হয়, জানুয়ারি মাসের দুই তারিখ তার শুনানির দিন ধার্য করা হয়। এই সময় কিন্তু আদালতে কিন্তু হট্টগোল হয়েছিল। বিবাদী পার্টি যারা ছিল তারা কিন্তু অন্য অন্য যত আইনজীবীরা ছিল তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছে এবং কিছুক্ষণের জন্য একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছিল।
আচ্ছা হাবিবুর, কেন আইনজীবী দাঁড়ায়নি?
সেটা সেটা সাধারণত আমরা বলতে পারতেছি না। তাদের সত্তর জন কিন্তু আইনজীবী তার পক্ষে শুনানির জন্য দাঁড়ানোর কথা ছিল, কিন্তু সত্তর জন আইনজীবীর মধ্যে কোনো কেউ কিন্তু ওই আদালত যায়নি। তারা হয়তো কি কারণে যায়নি, তারা হয়তো আমাদের কাছে, আমাদের গণমাধ্যম কর্মীদের কাছে কোনো কিছু বলেনি। তারা তাদের কিন্তু কথা ছিল সত্তর জন আইনজীবী পক্ষ থেকে, সত্তর জন আইনজীবী শুনানির দিন তারা আদালতে হাজির হয়নি। হ্যাঁ প্রিয়াঙ্কা।
আচ্ছা বেশ, ধন্যবাদ হাবিবুর। চলে যাবো পরের খবরে। পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে প্রায় একশোর উপর বাস বন্ধ করে দিল বাসের চালকরা। তাদের মূলত অভিযোগ, বর্ধমান স্টেশন চত্বরে যে সমস্ত টোটো চালকরা থাকে তাদের স্টেশনের কাছে দাঁড়াতে দেয় না এবং যখন তারা দাঁড়ায় তাদেরকে মারধর করা হয়।
পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে প্রায় একশোর ওপর বাস বন্ধ করে দিল বাসের চালকেরা। তাদের মূলত অভিযোগ, বর্ধমান স্টেশন চত্বরে যে সমস্ত টোটো চালকেরা থাকে তারা তাদের স্টেশনের কাছে দাঁড়াতে দেয় না এবং যখন তারা দাঁড়াতে যায় তাদেরকে মারধরও করা হয়। বর্ধমানে তিনটি বাস স্ট্যান্ড রয়েছে, বর্ধমানের নবাবহাট, আলিশা ও তেলিপুকুর। মূলত বাস চালক ও কন্ট্রাক্টরদের অভিযোগ, যে কটি বাস রয়েছে সেখানে কোনো রকম সমস্যা হয় না, একমাত্র সমস্যা দেখা যায় বর্ধমান স্টেশন চত্বরে। আর সেই স্টেশন চত্বরেই যিনি টোটো দেখভাল করেন সেই তাদেরই বেশ কয়েকজন মারধর করে। পরবর্তীতে বাসের চালকেরা সেখান থেকে চলে যায় এবং তারা তাদের ইউনিয়নে জানায়, কিন্তু এ বিষয়ে এখনো পর্যন্ত বর্ধমান সদর থানায় কোনো রকম কোনো লিখিত অভিযোগ করেনি বলে জানান তারা। তারা বলেন, আমরা ইউনিয়নকে জানিয়েছি, ইউনিয়ন যেটা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তই হবে, কিন্তু এর সুরাহা না মিললে আমরা বাস চালাবো না।
আমাদের ঘটনা হচ্ছে, আমাদের ড্রাইভারকে মারধর করা হচ্ছে বর্ধমান স্টেশনে চত্বরে। তো আমাদের টোটোওয়ালারা, তো আমাদের টোটোওয়ালাদের মনে এত মারধর হচ্ছে, গাড়ি ঠোকাঠুকি হচ্ছে, ড্রাইভারকে স্টাফকে মারছে ওই টোটোওয়ালা স্টেশনে। তো প্রত্যেকটা জনকে মারে। আর আমাদের এখন মার খেয়েছি তিনজন, তিনজন মার খেয়েছি আমরা। তো দুজন, একজন তো কুড়ি দিন ভর্তি ছিল। হ্যাঁ, আমরা বাসওয়ালা, আমরা বাসের স্টাফ, হ্যাঁ কন্ট্রাক্টর ড্রাইভার আছি, তো আমি ড্রাইভার, হ্যাঁ টার্ম সার্ভিসের।
কি হয়েছে বলতে, টোটোদের সঙ্গে মানে টোটোওয়ালারা প্রতিনিয়ত আমাদের সঙ্গে স্টেশনে একটা ঝামেলা সৃষ্টি করছে। ঝামেলা সৃষ্টি বলতে বাস দাঁড়ালেই না ওরা ইচ্ছাকৃত টোটো সামনে লাগিয়ে দিয়ে, হ্যাঁ প্যাসেঞ্জার তোলা নিয়ে সমস্যা, প্যাসেঞ্জার তুলতে না পারি বা এই ইচ্ছে মানে একটু হয়তো ঠেকিয়ে দিল, এই ঠেকালি কেন, মারধর, গাড়ির উপর তো অত্যাচার করছে ওরা, হ্যাঁ প্লাস স্টাফেদের গায়ে হাত দিচ্ছে ওরা।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, পূর্ব বর্ধমান জেলার শহরে প্রায় কয়েকশো বাস বন্ধ, কেন বাস বন্ধ কি জানতে পারছো?
দেখো, আজকে সকাল থেকেই বর্ধমান শহরে কিন্তু বাস চলাচল বন্ধ হয়ে যায়। টাউন সার্ভিস যে বাসগুলো রয়েছে সম্পূর্ণরূপে সেই বাসগুলো বন্ধ হয় চলাচল। এর অন্যতম কারণ একটি হচ্ছে, সেটি হচ্ছে টোটো চালকদের দৌরাত্ম্য। আমরা বিভিন্ন সময় কিন্তু খবরে আমরাও করেছি এবং দেখিয়েছি টোটো চালকদের দৌরাত্ম্য। একের পর এক প্রত্যেকটি শহরে যেভাবে দাদাগিরি চালাচ্ছে টোটোরা, তাদের বিরুদ্ধে কিন্তু এই সমস্ত বাস চালক, ড্রাইভার এবং যারা খালাসি রয়েছেন তাদের অভিযোগ যে করা হচ্ছে বাস চালকদের। এবং বর্ধমানের বর্ধমান যে রেলওয়ে স্টেশন রয়েছে সেই রেল স্টেশনে আমরা যদি যাই সেখানে দেখতে পাবো আছেন সেই জায়গায় কখনো যদি বাস চালকদের যেটা অভিযোগ, তারা যখন দাঁড়াচ্ছেন তাদের গাড়ির সামনে টোটোগুলোকে দাঁড় করিয়ে দেওয়া হচ্ছে যাতে মানুষ বাসে উঠতে না পারে। এবং তাদেরকে যখন বলা হচ্ছে যে সেখান থেকে সরে দাঁড়াতে বা কিছু বলা হলে কিন্তু টোটো চালকরা সেই সমস্ত বাস চালকদের, ড্রাইভার, খালাসিদের তাদেরকে কিন্তু মারধর করা হচ্ছে, এমনটাও অভিযোগ করছেন বাস ড্রাইভাররা। এবং আজকে কার্যত এই টোটো চালকদের বিরুদ্ধে তারা আন্দোলনে নেমেছেন। আজকে বর্ধমান শহরের নবাবহাট বাস স্ট্যান্ডে তারা আন্দোলন করেন। সমস্ত বাস ড্রাইভার এবং খালাসি সহ বাস যে কন্ট্রাক্টররা রয়েছেন তারা কিন্তু আজকে আন্দোলন করেন। এবং সকাল থেকেই কিন্তু বর্ধমান শহরে যে টাউন সার্ভিস বাসগুলো রয়েছে সেই বাসগুলো সম্পূর্ণরূপে তারা কিন্তু বন্ধ করে দেন। এবং তারা ইতিমধ্যে প্রশাসনিক এবং বাসের কিন্তু পুরো বিষয়টি জানানো হয়েছে এবং তাদের যেটাই জানাচ্ছেন যে যতক্ষণ না পর্যন্ত প্রশাসনিক আধিকারিকরা তাদের একটি সুষ্ঠু বার্তা না দেবেন বা তাদের লিখিত আকারে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, এমনটা লিখিত আকারে দিতে হবে। এবং যে সমস্ত বাস ইউনিয়নে যারা রয়েছেন তারাও কিন্তু তাদের নিরাপত্তা সুনিশ্চিত একটা ব্যবস্থা করবেন, কারণ একের পর এক কিন্তু বাস চালকরা এবং খালাসিরা তারা কিন্তু মার খাচ্ছেন এই সমস্ত টোটো চালকদের কাছে। তাই তাদের কাছে নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য কিন্তু আজকে তাদের এই আন্দোলন, এবং যতক্ষণ না পর্যন্ত তাদের আন্দোলন এই যে মান্যতা না দেওয়া হবে ততক্ষণ তাদের আন্দোলন চলবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন বাস ড্রাইভার এবং যারা চালক এবং খালাসি এবং কন্ট্রাক্টর যারা রয়েছেন। প্রিয়াঙ্কা।
ধন্যবাদ সুমন। চলে যাবো পরের খবরে। প্রতিবারের মতো শীত বস্ত্রের সম্ভার নিয়ে শহরে হাজির শীত বস্ত্র ব্যবসায়ীরা। বহুল পরিচিত ভুটিয়া মার্কেটে শীত বস্ত্রের ব্যবসায়ীরা এবছর নির্দিষ্ট সময় পসরা সাজিয়ে বসলেও ক্রেতারা দেখা না মেলায় এক প্রকার হতাশ রয়েছেন ভুটিয়া মার্কেটের শীত বস্ত্র ব্যবসায়ীরা।
শীত মানে ঘন কুয়াশাচ্ছন্ন গোটা এলাকা, তার মধ্যে গরম গরম চায়ের সাথে ভাপা পিঠে বা দুপুরের ঠান্ডার মধ্যে সূর্যের উত্তাপ নিতে নিতে কমলা লেবুর স্বাদ নিতে পছন্দ করেন সকলেই। সাথে গরম পোশাক পরে শীত কাটানো, এমনই দৃশ্য ফুটে ওঠে শীতের দিনগুলোতে। তবে নভেম্বর শেষে বছরের শেষ মাস ডিসেম্বর পড়লেও তেমন শীত পড়েনি এখনো শহরে। তবে প্রতিবারের মতো শীত বস্ত্রের সম্ভার নিয়ে শহরে হাজির শীত বস্ত্র ব্যবসায়ীরা। বহু পরিচিত ভুটিয়া মার্কেটে শীত বস্ত্রের ব্যবসায়ীরা এ বছরও নির্দিষ্ট সময় পসরা সাজিয়ে বসলেও ক্রেতার দেখা না মেলায় এক প্রকার হতাশ হয়েছেন ভুটিয়া মার্কেটের শীত বস্ত্র ব্যবসায়ীরা। প্রায় ক্রেতা শূন্য মার্কেট চত্বর, হাতে গোনা এক দুজন ক্রেতার দেখা মিললেও তেমন ভাবে এখনো ব্যবসা জমেনি বলে ব্যবসায়ীরা জানান। তবে ব্যবসায়ীরা আশাবাদী শীত পড়ার সাথে সাথেই বাজারে বাড়তে পারে ক্রেতার সংখ্যা। পাশাপাশি ব্যবসায়ীরা আরো জানান, অন্যবারের তুলনায় এবারে শীত বস্ত্রের সম্ভার রয়েছে অনেক বেশি। অন্যদিকে ক্রেতারা জানান, তেমন ভাবে শীত না পড়ায় কেনাকাটি সেভাবে না করলেও শীত বাড়ার সাথে সাথেই ফের আসবেন ভুটিয়া মার্কেটে।
अभी तो इस बार तो लग रहा है कि ज्यादा ठंड पड़ेगा। अब न्यू ईयर भी आ रहा है तो कोट वोट का अच्छा कलेक्शन है तो वही देखने आए थे और लिए भी अच्छा है, ठीक है। पर आजकल ये कर दिए कि पहले रेट कम करके रखते थे, अब बहुत ज्यादा बढ़ा के रखते हैं रेट, कम भी नहीं करते।
कलेक्शन कैसा है?
कलेक्शन बहुत अच्छा है, कोट वोट का कलेक्शन, शॉल का, बच्चों का भी अच्छा है कलेक्शन।
फिर आएंगे नहीं?
नहीं, कोट का तो अच्छा है, देखते हैं फ्रेंड्स लोग अगर बोले तो फिर आएंगे।
आपका नाम?
कलेक्शन तो अच्छा ही है, आगे से सब नতুन नতুन जिनिस लिया है।
कस्टमर?
कस्टमर तो थोड़ा थोड़ा आ रहा है अभी।
क्यों?
अभी थोड़ा गर्म भी है, गर्म ठंडा नहीं आया है।
ना, अभी तो अभी तो पिकअप हुआ है, एक दो दिन तो हो गया दुकान लगाया हुआ है ना, तो अभी तो गर्मी है, पिकअप करेगा दस तारीख के बाद। अभी मंथ एंड भी हो गया आपका, तो
ये वेदर के लिए बिजनेस पे कोई इफेक्ट आ रहा है?
नहीं, अभी तो कुछ नहीं बता सकते ना, अभी दो दिन ही हो गया, गर्मी है थोड़ा बहुत।
প্রথম সপ্তাহটা তো আমাদের প্রচারের মধ্যেই চলে যায় যে ভুটিয়া মার্কেট লাগছে, শিলিগুড়ি শহরবাসী জানে। তারপরে পর্যটকরা আস্তে আস্তে জানা শুরু করে যে হ্যাঁ, পর্যটকরা জানে যে শিলিগুড়ি ভুটিয়া মার্কেট একটা থাকে, একটা প্রচুর দিনের মার্কেট, ওনারাও জানে। তারপরে কথা হচ্ছে আমরা কিন্তু শিলিগুড়িতে বরাবর দেখেছি অঘ্রাণ মাসটা কিন্তু খুব একটা ঠান্ডা পড়ে না, আমাদের এখানে পৌষ মাসটাই ঠান্ডা পড়ে। ওই ধরেন ডিসেম্বরের আমরা কুড়ি তারিখের পর থেকে আমরা কিন্তু শিলিগুড়িতে ঠান্ডাটা পাই। হ্যাঁ, কিন্তু এখন ঠান্ডা যা শুরু হচ্ছে এই সময় আমাদের বাজারটা বসেছে, টুকটাক বিক্রি বাট্টা আমাদেরও শুরু হয়েছে, সাথে সাথে ঠান্ডাটাও বাড়বে, আমাদের বিক্রিটাও বাড়বে।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
জামুরিয়ার খাসকেন্দা বাজারে দাদাগিরি করার অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। মঙ্গলবার জামুরিয়াতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দোকানদারদের। ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী।
তৃণমূল নেতার দাদাগিরি, এক দোকানদারকে চড় মারার অভিযোগ উঠল জামুরিয়া ব্লক টু তৃণমূল সভাপতি সিদ্ধার্থ রানার বিরুদ্ধে। সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ল সেই চড় মারার দৃশ্য। অভিযোগ জামুরিয়ার খাসকেন্দা বাজারে দাদাগিরি করার অভিযোগ তৃণমূলের ব্লক সভাপতির বিরুদ্ধে। প্রতিবাদে মঙ্গলবার জামুরিয়াতে রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দোকানদারদের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে জামুরিয়া থানার বিশাল পুলিশ বাহিনী। অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের নেতা সিদ্ধার্থ রানা।
तो ये आया दुकान, बोलते सब्जी हटो, दुकान हटाओ यहाँ से।
কে বলছিল?
सिद्धार्थ राणा ब्लॉक अध्यक्ष टू।
কেন?
ऐसे ही सबके सब दुकानदार को गाली दे रहा, सबको मार रहा है, पीट रहा है, बोलते डोजर लगा देगा, ये कर देगा, वो कर देगा, उठा देगा। यहाँ से लेके चिचड़िया मोड़ तक एक दुकानदार को और मारा है। बोलता है इधर से दरवाजा करेगा, बेमतलब का।
তো সব দোকানদারকে কি মারা মারা হয়েছে?
हाँ, এক দুজনকে মারা হয়েছে, সবকে গাল থাল দিচ্ছে, ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে আমার সঙ্গে।
তারপর কি হলো? তারপর কি হলো?
তারপরে সব মিলে ভিড় ভাড় ঝামেলা করলো, বলো কি মাফি চাই, তো বলো ঠিক আছে মাফি পরে মাংবো।
আমাদের যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জ্যাম করা যাবে না, ফুটপাতে সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন মানে নিজেরা ফাঁড়ির ওসি আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমিও পঞ্চায়েত কমিটির সহকারী সভাপতি, আমিও ছিলাম, সম্পূর্ণ ছিলাম না, কিছুক্ষণ ছিলাম।
মারামারি করেছেন
তারপরে আমরা বললাম যে ভাই তোমরা ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ এখানে লোকে যাওয়া আসা অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের একটা বেশ ভালো মার্কেট, এখানে সেখানে ফুটপাতে সরিয়ে নাও, এই কথাটা বলাই আমাদের, আমরা বলেছি, আর কিছু হয়নি, এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি, আজকে একবার বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বলে মারপিট করলে আজকেও করবে, এটা মিথ্যা অভিযোগ না।
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি। আমি আমি ছিলাম, আমার আমার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, মহেশ পাসওয়ান, উনিও ছিলেন, আমার কয়েকজন আমার আর কয়েকজন কর্মী ছিলেন। এটাই ঘটনা, এমনি ঘটনা।
দেখুন, খবর আছে বলতে আমরা কিছুক্ষণ আগেই খবর পেলাম, ওই জন্য আমি স্পটে এলাম। তো দেখলাম পাবলিক অনেক ভিড় রয়েছে। তো এখন আপনারা জানেন তৃণমূলের ব্লক সভাপতি মানে মুখ্যমন্ত্রী থেকে কোনো কমতি নেই। তো উনি তার আসল রূপটা কিছুক্ষণ আগে দেখালেন যে গরিব মানুষকে যারা সবজি বেচে বিক্রেতা করে কোনোরকমভাবে তাদের সংসার চালায়, তো তাদেরকে কিভাবে উঠিয়ে তাদেরকে মারধর করা হচ্ছে। উনি নাকি বলছেন যে মুখ্যমন্ত্রী আমাকে অর্ডার দিয়েছে বা মুখ্যমন্ত্রী ওনারা বলেছে, তো মুখ্যমন্ত্রী ওনাকে বলেছে নাকি যে গরিবদের পেটে লাত মারতে, তো সেই লাতটা উনি আজকে মেরে বসিয়ে দিলেন। আর এবং আজ প্রথমবার নয়, উনি এর আগে প্রচুরবার ইয়ে করছেন, উনি প্রচুরবার অনেক হাট ব্যবসায়ীকে মারধর করছেন, গালাগালি করছেন, তাদের পরিবারকে গালাগালি করছেন। তো আজকে এখানে উনি সবার সামনে দিনের আলোতে স্পষ্টভাবে বুঝিয়ে দিলেন যে তৃণমূলের ব্লক সভাপতি মানে মুখ্যমন্ত্রী, আর মুখ্যমন্ত্রী মানে তৃণমূলের ব্লক সভাপতি। তাই উনি আজ এখানে নিজের হাতে মারধর করে আজ সমস্ত ব্যাপারটা একদম ক্লিয়ার করে দিলেন।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি রাহুল। রাহুল, জামুরিয়ার কেন্দা বাজারে তৃণমূল ব্লকের সভাপতি দাদাগিরির অভিযোগ, কি কারণে অভিযোগ, কি জানতে পারছো?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে আমি জানিয়ে রাখি, যেহেতু একটা ভাইরাল ভিডিও হয়েছে, তার মধ্যে দেখা যাচ্ছে যে হচ্ছে সিদ্ধার্থ রানা যে হচ্ছে আঞ্চলিক সভাপতি জামুড়িয়া দুয়ের, সে একটি সবজি বিক্রেতা, তার নাম হচ্ছে রঞ্জিত বনমাল। তার সঙ্গে আগে বচসা হয়, কথা কাটাকাটি হয়, তারপরে ওকে মারধর করা হয়। তারপরেই দেখা গেল ওই ভিডিওটা গোটা ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পর কিছুক্ষণ আগেই আমরা যেহেতু এই ঘটনাটা যেটা হচ্ছে দুপুরবেলা এগারোটার সময় ঘটনা জানা যাচ্ছে এটা হয়েছে, তারপরেই যে হচ্ছে এলাকার দোকানদাররা, সবজি বিক্রেতারা এসব সবাই মিলে পথ অবরোধ, যেহেতু জামুড়িয়া যে হচ্ছে চল্লিশ নম্বর যে রোড রয়েছে তাকে ব্লক করে, আর ব্লক করার পর ওর যে হচ্ছে ক্ষমা চাইতে হবে সেই নিয়ে ওদের দাবি রয়েছে। এবার কিছুক্ষণ পর পুলিশ আছে, আসে জামুড়িয়া থানার পুলিশ, পুলিশ আশ্বাস দেয়, আশ্বাস দেওয়ার পর ওই পথ অবরোধটা উঠে যায়। এবার দেখার এইটাই কি পুলিশ প্রশাসন ওদেরকে আশ্বাস দিয়েছে কি যেহেতু উনি থানাতে ওনাকে ডাকা হবে, আর থানাতেই যে যার সঙ্গে মারধর করা হয়েছে তার সঙ্গে উনি ক্ষমা চাইবেন। এবার দেখার এইটাই থাকবে কি এইটা ক্ষমা কখন চাইবে সেটাই দেখার বিষয় থাকবে প্রিয়াঙ্কা।
আচ্ছা বেশ, ধন্যবাদ রাহুল। খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।